আপনাকে আমাকে যখন মাটি চাপা দিয়ে দেয়, এরপর আপনার আমার রুহুটা বুঝতে পারবে আমি আর দুনিয়ার মধ্যে নাই। আপনার আমার রুহুটা কান্না করবে, বলবে, ওগো আমার প্রাণের স্বামী, ও আমার আদরের ছেলে, তোমরা আমাকে অন্ধকার কবরে রেখে যাইও না। এই অন্ধকার কবরের মধ্যে আমি একা থাকতে পারবো না। এরকম করে কান্নাকাটি করে, আহাজারি করে, কিন্তু কান্না তো আর কেউ শুনতে পায় না। যখন দেখবেন আপনার আমার নিঃশ্বাসটা নাক থেকে বের হয়েছে, কিন্তু নিঃশ্বাসটা বাতাসটার ভিতরে ঢোকে নাই, আপনার আমার শরীরের চার আনার আর দাম নাই। দেখবেন আপনার ঘরের মধ্যে আর আপনাকে কেউ জায়গা দিবে না। আপনার ছেলে মেয়ে বলবে, আমার ছেলে মেয়ে ছোট ছোট, আমার ছেলে মেয়ে লাশটাকে এখন ঘরের মধ্যে রাখলে সে ভয় পাবে, তাকে ঘরের মধ্যে রাখা যাবে না। দেখবেন আপনার আমার লাশটাকে বারান্দায় ফেলায় রাখবে, নইলে আঙিনার মাঝখানে আপনার আমার লাশটাকে ফেলে রাখবে। কথা বলেন ঠিক না বেঠিক? যখন আপনি আমি যখন মারা যাব, আপনি আমি সাথে টের পাবো না আপনি আমি মারা গেছি। যেমন মানুষ ঘুমের মধ্যে যেমন স্বপ্ন দেখলে যেমন মনে হয়, আপনি আমি যখন মারা যাব আপনার আমার রুহুটা মনে করবে আমি স্বপ্ন দেখতেছি। কি দেখতেছি? কারণ আপনি হঠাৎ করে মারা গেছেন, আপনি সাথে সাথে টের পাবেন না আপনি মারা গেছেন। আপনি মনে করবেন আপনি ঘুমের ঘরে হয়তো স্বপ্ন দেখতেছেন। আপনাকে যখন ওই চারজন কাঁধে করে যখন ওই কবরের দিকে রওনা দিবে, আপনার আমার রুহুটা মনে করবে আমার তো ভয় নাই, আমার পিছনে যতগুলো মানুষ আছে তারা সবাই মনে হয় আমার সাথে কবরে থাকবে। আপনার রুহুটা এরকম মনে করবে আর আনন্দ করবে। এরপরে দেখা যাবে যখন জানাজা পড়া যখন শেষ হয়ে যায়, জানাজা শেষ করে যখন কবরের দিকে যখন রওনা দিবে, কবরের পশ্চিম দিকে খাটখানা রেখে যখন আপনাকে আমাকে যখন দুইজন তিনজন মিলে যখন কবরে নামাবে, তিনজন নামানোর পর কবরের মধ্যে নামবে দুইজন, কয়জন? কবরের মধ্যে যখন দুইজন নামবে, আপনার আমার রুহুটা মনে করবে আমার ভয় নাই, এরা মনে হয় কেউ আমার সাথে থাকবে না, যে দুইজন যে আমার সাথে কবরে নামলো, এই দুইজন মনে হয় আমার সাথে কবরে নামবে। ওই দুইজন কবরে নেমে বাঁশের হাংরা বিছা শুরু করে দেয়। বাঁশের হাংরা বিছা শেষ হয়ে গেলে দুইজন দুই দিকে এরকম করে হাত দিয়ে এক থেকে তিন গোলে এক একবারে একসাথে স্বার্থপরের মতো লাফ দিয়ে উঠে যায়। কিতাবের মধ্যে পাওয়া যায় রুহুটা তখন দুই হাত দিয়ে জড়িয়ে ধরার চেষ্টা করে, কিন্তু হাত তো আর উঠে না। এরপর যখন আপনাকে আমাকে যখন মাটি চাপা দিয়ে দেয়, এরপর আপনার আমার রুহুটা বুঝতে পারবে আমি আর দুনিয়ার মধ্যে নাই। আপনার আমার রুহুটা কান্না করবে, বলবে, ওগো আমার প্রাণের স্বামী, ও আমার আদরের ছেলে, তোমরা আমাকে অন্ধকার কবরে রেখে যাইও না, এই অন্ধকার কবরের মধ্যে আমি একা থাকতে পারবো না। এরকম করে কান্নাকাটি করে, আহাজারি করে, কিন্তু কান্না তো আর কেউ শুনতে পায় না। যে ছেলেকে আপনি নিজে খেয়ে না খেয়ে যে ছেলেকে আপনি বড় করলেন, সন্তানকে আপনি বড় করলেন, ওই ছেলেও দেখবেন চোখের পানি ফেলবে, আপনাকে কবর দিয়ে আসবে। এই জন্য কবি বলেন, তোমার আদরের ছেলে চোখের পানি ফেলে রাখিবে যেন তোমায় কবরে, তোমার আদরের ছেলে চোখের পানি ফেলে রাখিবে যেন তোমায় কবরে। কথা বলেন, রাখবে কি রাখবে না? ওই ছেলে দেখবেন চোখের পানিও মুছবে। আবার যে সন্তানকে আপনি এত কষ্ট করে বড় করলেন, ওই সন্তান তার ওই সন্তানও নিজের হাত দিয়ে তিন মণ মাটি দিয়ে আপনাকে কবর দিয়ে আসবে। যখন আপনাকে কবর দিয়ে আসবে, দেখবেন সন্ধ্যাবেলা যখন হয়ে যায়, ছেলে ছেলের ঘরে আলো জ্বালাবে, মেয়ে মেয়ের ঘরে আলো জ্বালাবে, আপনার স্বামী স্বামীর ঘরে আলো জ্বালাবে। ওই আপনাকে নেধুয়া পাতার যে বাঁশবাগানের কোলে যে কবরে রেখে আসলো, ওই কবরের মধ্যে কিন্তু কেউ আলো জ্বালাবে না। কথা বলেন ঠিক কিনা? দেখবেন আপনাকে মনে রাখবে কয়েকদিন, আপনি মারা যাবেন এক বছর চল্লিশ দিন, এক মাস বা এক বছর মনে রাখবে। এরপর দেখবেন আপনার জমিনের মধ্যে আপনার নামে কেউ নিবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য বলা হচ্ছে, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। হায় আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। সবাই, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ
আসিবে কখন কেউ তো জানে না।
এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন
কেউ তো
টাকা পয়সা দালান কোঠা যাহা করেছে, সব কিছু ফেলাইয়া আজ একাই চলেছে। টাকা পয়সা দালান কোঠা যাহা করেছে, সব কিছু ফেলাইয়া আজ একাই চলেছে। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ
আসিবে কখন কেউ তো জানে না।
দেখবেন এই দুনিয়াতে আপনি যার জন্য টাকা করলেন, পয়সা করলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, জমি করলেন, যেদিন আপনি মারা যাবেন, আপনার ছেলে বলেন, মেয়ে বলেন, স্বামী বলেন, নাতি নাতনি বলেন, তারা কেউ কি আপনার আমার সাথে কবরে যাবে?
না।
কথা বলেন, কেউ যাবে? তারা কেউ আপনার আমার সাথে কবরে যাবে না। আপনি নিজে যেটা আমল করেছেন, নামাজ পড়েছেন, কোরআন পড়েছেন, দান খয়রাত করেছেন, ওটাই হচ্ছে আপনার সঙ্গের সাথী। ওটাই কিসের সাথী? সঙ্গের সাথী। অনেক সময় দেখা যায় অনেকে নামাজ পড়ে, কোরআন পড়ে, অনেকের নামাজ কবুল হয় না, অনেকের।